ব্রাজিল আর বিশ্বকাপ বাছাই পর্বে খেলতে পারলেও বিশ্বকাপের আসরে জায়গা করে নিতে পারবে না। আসলে সমীকরণ কি বলে? আর্জেন্টিনার কাছে 4-1 গোলে হারের পরে অনেকেই কমেন্ট করেছেন বিশ্বকাপ থেকে ছিটকে গিয়েছে ব্রাজিল দল। বর্তমানে বিশ্বকাপ বাছাই পর্বে চতুর্থ স্থানে আছে পাঁচবারের বিশ্ব চ্যাম্পিয়নরা। আর্জেন্টিনা বিশ্বকাপের টিকিট পেয়েছে, অপরদিকে ব্রাজিল রয়েছে অনেকটাই দূরে। ব্রাজিল ভক্তদের ভয় পাবার কোনো কারণ নেই। 48 দলের আসরের কারণে 2026 বিশ্বকাপ খেলতে পারবে ব্রাজিল। ফিফা র্যাঙ্কিংয়ে 4 নম্বরে থাকার কারণে ব্রাজিলও পেতে পারেন বিশ্বকাপের টিকিট। ব্রাজিলের 14 ম্যাচে তাদের পয়েন্ট 21, একই পয়েন্ট আছে উরুগুয়ে ও প্যারাগুয়েরও। ব্রাজিলের পরবর্তী ম্যাচ হবে জুন মাসের 4 তারিখে এবং অপরটি হবে জুন মাসের 9 তারিখে। প্যারাগুয়ের বিপক্ষে এই দুই ম্যাচে নির্ধারণ হবে ব্রাজিলের বিশ্বকাপের টিকিট। শেষ 4 ম্যাচে দুই ম্যাচই হবে ল্যাটিন আমেরিকা অঞ্চলে শক্তিশালী দলের বিপক্ষে। ইকুয়েডর এবং বলিভিয়া এই দুই ম্যাচে জিততে পারবে তো, আছে অনেক প্রশ্ন। ব্রাজিল ভক্তদের মনে আরও এক নতুন প্রশ্ন। আপনারা অনেকেই জানেন দরিভাল জুনিয়রকে বরখাস্ত করা হয়েছে, এরপরে আবার কোন দরিভালকে নিয়োগ করে মাথা মোটা সেটি এখন দেখার বিষয়। শোনা যাচ্ছে জর্জ জেসুস হতে পারেন ব্রাজিলের পরবর্তী কোচ। জর্জ জেসুস আসলে কি লাভ? কোনো লাভই নেই। মাথা মোটা পরীক্ষা করতে করতে 3টি কোচ পরিবর্তন করে ফেলেছে, এরপরেও কি কোনো লাভ হয়েছে ব্রাজিল দলের? বিশ্বকাপ বাছাই পর্বের ম্যাচে 2 ম্যাচে জয়, একটি ড্র করতেই হবে ব্রাজিলকে। নতুন কোচের অধীনে ব্রাজিল কি করে এখন শুধু দেখার বিষয়। কি মনে হয় সিবিএফ সভাপতি কি পারবে ভালো কোচ নিয়োগ করতে? জানিয়ে দিন আপনার মূল্যবান মতামত। পরিমল ভাই প্রশ্ন করেছে তিতেকেই লাগবে ব্রাজিলের এই সমস্যা সমাধানের জন্য। জি ভাই, সঠিক বলেছেন আপনি। আরেক ভাই প্রশ্ন করেছেন জিনেদিন জিদান কি ব্রাজিলের কোচ হতে পারে? না ভাই, সে ব্রাজিলের কোচ হবে না। আমির হামজা ভাই কমেন্ট করেছে লুকাস পাকুয়েতা কি আজীবনের জন্য ফুটবল থেকে নিষিদ্ধ? জি ভাই। ধন্যবাদ সবাইকে প্রশ্ন করার জন্য। আর ফুটবলকে নিয়ে নতুন কোনো প্রশ্ন থাকলে করতে পারেন, পরবর্তী ভিডিওতে রিপ্লাই করব। ধন্যবাদ।